আরামবাগ পৌরসভা এমনিতেই কয়েক গুণ ট্যাক্স চাপিয়েছে, এরপরেও সাফাই কাজে দশ টাকা করে বাড়তি আরও দিতে হবে এবং এই ঘোষণায় রীতিমতো ক্ষোভ তৈরি হয়েছে। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে মাইকিং প্রচার করে আরামবাগ পৌরসভার বাসিন্দাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে বাড়ি বাড়ি যে ময়লা বা আবর্জনা আনতে আসেন সাফাই কর্মীরা, এই কাজ অব্যাহত রাখতে সেই কাজের পাশাপাশি আরামবাগ পৌরসভাকে পরিবেশ বান্ধব তৈরি করতে প্রত্যেক বাড়িতে দশ টাকা করে বার্ষিক করের উপর নতুন কর ধার্য করা হয়েছে, যেটা প্রতি মাসে পৌরসভাকে দিতে হবে। পৌরসভার পক্ষ থেকে কালেক্টর এসে প্রতি মাসে দশ টাকা করে নিয়ে যাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, যদি সেটাই হয় তাহলে পৌরসভার বাসিন্দারা পৌরসভাকে কিসের জন্য ইয়ারলি ট্যাক্স দেয়? এমনিতেই আরামবাগ পৌরসভার ট্যাক্স প্রায় ছয় গুণ বেড়ে গেছে, তার উপরে প্রতি মাসে দশ টাকা করে যদি আবারও চাপানো হয় বাসিন্দাদের উপরে, তাহলে বাসিন্দাদের পক্ষে কীভাবে বাড়তি বোঝা টেনে নিয়ে যাওয়া সম্ভব? এমনিতেই আরামবাগ পৌরসভায় কোনো সুষ্ঠু পরিষেবা নেই, সর্বত্র আলো নেই, ড্রেন আর ডাস্টবিনে কোনো তফাৎ নেই, ভালো রাস্তা নেই। রামকৃষ্ণ সেতুর নিচে পৌরসভার পক্ষ থেকে যাবতীয় বর্জ্য ফেলে ভয়ঙ্কর পরিবেশ দূষণ ঘটানো হচ্ছে। তীব্র দুর্গন্ধে পথ চলা দায়, এমনকি এই আবর্জনা থেকে দমবন্ধ করা দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকার পর এলাকায়। এদিকে বাড়ি ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর বার্ষিক কর বর্তমান পৌরপ্রধান কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। এরপর পরিবেশ বান্ধব হিসেবে সাফাইয়ের কাজের বাহানায় চাপিয়ে দেওয়া হচ্ছে আরও দশ টাকা। এর ফলে পৌর এলাকার বাসিন্দাদের মধ্যে বিরূপ প্রভাব পড়ছে। যে জরুরি ঘোষণা নিয়ে ক্ষোভ তৈরি করা হয়েছে, শুনুন আরামবাগ পৌরসভার পক্ষ থেকে মাইকিং প্রচারে দপ্তর ঠিক কী বিজ্ঞপ্তি জারি করেছে। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
পক্ষ থেকে প্রত্যেক আরামবাগবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রত্যহ আপনারা পৌরসভা কর্তৃক প্রেরিত পিটিসি গাড়িতে যে বর্জ্য ফেলছেন, পৌরসভা কর্তৃক দশ টাকা প্রতি মাসে প্রতি বাড়ির জন্য ধার্য করা হলো। পৌরসভা কর্তৃক প্রেরিত কালেক্টর দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক আরামবাগবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রত্যহ আপনারা পৌরসভা কর্তৃক প্রেরিত পিটিসি গাড়িতে যে বর্জ্য ফেলছেন, পৌরসভা কর্তৃক দশ টাকা প্রতি মাসে প্রতি বাড়ির জন্য ধার্য করা হলো। পৌরসভা কর্তৃক প্রেরিত কালেক্টর দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি। প্রত্যহ আপনারা পৌরসভা কর্তৃক প্রেরিত পিটিসি গাড়িতে যে বর্জ্য ফেলছেন, পৌরসভা কর্তৃক দশ টাকা প্রতি মাসে প্রতি বাড়ির জন্য ধার্য করা হলো। পৌরসভা কর্তৃক প্রেরিত কালেক্টর দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি।
নববর্ষ উপলক্ষে ধামাকা সেল। কলকাতার বুটিক শাড়ি, কুর্তি এবং হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। উনিশে মার্চ থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ, বুধবার থেকে শনিবার সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।